বিরোধী পক্ষের উপর নির্বাচনোত্তর রাজনৈতিক অত্যাচার আজও অব্যাহত। শনিবার শেষ রাতে ও সকালে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার নয়াবাজার এলাকার বাসিন্দারা বিজেপিকে ভোট দেওয়ায় তাদের বাড়ি ঘরের উপর হামলা চালায় তৃণমূল বলে স্বয়ং জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরীর অভিযোগ। খবর পেয়েই সকালে নয়াবাজার এলাকায় পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখে অভিযোগ জানিয়ে আরও বলেন, এমনকি আজ সকালে সত্তর ঊর্ধ্ব এক বয়স্ক মানুষও এদের হাত থেকে রেহাই পায়নি বাজার করে বাড়ি ফেরার সময়। পাশাপাশি তিনি আরো কি কি বললেন শুনুন।
কালকে আমি কাছ থেকে আসতেছিলাম, আগে পুরো ঘুষি মারে দিয়েছে আমাদের। ঘুষি মারে এই জায়গা ফাটাই দিয়েছে, নিচটাও ফাটিয়ে গেছে, এখানে লাগছে কঠিন, এখানে।
কে মারছে, কেন মারছে?
তরুণ মারছে, কি যেন মারছে আমি তা বলতে পারবো না।
কেন মারছে আমি তো এটাই জানি না, কেন মারলো?
আমার কোনো কথাই বলিনি ওখানে। আমি কাছ থেকে বাড়িতে আসতেছিলাম, বাড়িতে আসতেই আমাকে মারে দিয়েছে।
ও তো একটা কথাও বলেনি কালকে।
কোনো কথা না বলে সোজা এসে মেরেছে।
না, সোজা মারে দিয়েছে আমাকে, সোজা হিট করে দিয়েছে আমাকে।
কারণ জিজ্ঞেস করলেন না যে কেন কেন মারছো?
না, আমি বললাম আমাকে মারে, আপনি কিন্তু ভুল করলেন, তোর বাড়িতে ভোট দিছিস?
ওটাই বললো, মামা আপনি কিন্তু ভুল করছেন, আমাকে কেন মারলেন?
তোর বাড়িতে তুই আমাকে ভোট দিছিস?
বাড়িতে ভোট দিছিস?
নাক দিয়ে রক্ত বেরিয়েছে?
হ্যাঁ, রক্ত মানে কি, সারাক্ষণ রক্ত পড়ছে সন্ধ্যা অবধি, মাথাটা খুলেই আছে এখন,
হ্যাঁ, এই রক্ত মানে কি মোটামুটি মেলাক্ষণ রক্ত পড়ছে। হ্যাঁ, এই যে রেড গোড়াটা ফুলে আছে, হাত দেওয়া যায় না এখানে, এই কাছে তো শুয়ে থাকতে পারিনি কালকে।
গোটা রাতে ঘুমাতে পারিনি ব্যথায়, মানে নাক বন্ধ হয়ে যাচ্ছে রক্ত।
আপনার বাড়িতে সবাই মহিলারাই ছিলেন নাকি?
হ্যাঁ, দিদিও ছিল না, ওষুধ আনতে গেছিল সেই সময়, ওষুধ আনতে গেছিলাম আমি।
হুম।
আর আমার আমাদের ঘরে খাওয়া নাই, নেওয়া নাই, এরকম বাচ্চা কাচ্চা কি অবস্থা।
কোনো রকম চিন্তা করবেন না, এরা হচ্ছে কি
ছিলাম না না, তাহলে ভাই রাত্রেবেলা বলে আবার বলছে যে বোম মারবে।
কে মারবে বোম?
বিজেপি যদি করে থাকে তাহলে কি কেউ একটা এসে একটু খবর নেওয়া নাই, কেউ একটা কি আমরা কিভাবে আছি?
না না, সেটা
ওই ওখান থেকে ইটগুলো সব দিয়েছিল ওদের ওখানকার ইটগুলো দিয়ে এইভাবে বাড়ি আর ভাঙ্গা এগুলো ওদিকে।
কে মেরেছে? কে মেরেছে আপনাদের?
হ্যাঁ,
কে মেরেছে আপনাদের?
এখানকার ছেলে হবে। আমি তখন ওষুধ দিচ্ছি, তখন দেখছি বিজেপি করে এটাই এটাই অপরাধ। বিজেপি করে,
তারা কি কোনো দলের ছিল?
বিজেপি বিজেপি করে বলে অত্যাচার করছে।
হ্যাঁ দলের ছিল, দলের ছিল, সবাই দল। হ্যাঁ, অত্যাচার
সবাই দলের ছিল, তাই তো?
একটু সাহস করবেন, আমাদের নাম্বার নিয়ে রাখেন যত রাতে। দেখুন, আমরা এখন গঙ্গারামপুর বিধানসভার নয়াবাজারে আছি। এই বালুরঘাট লোকসভার ডক্টর সুকান্ত মজুমদার জয়লাভের পর গঙ্গারামপুর বিধানসভার নয়াবাজার এলাকায় তৃণমূলের দুষ্কৃতীরা তাদের হারকে স্বীকার না করে এখানে যেহেতু মানুষ জনগণ বিজেপিকে ভোট দিয়েছে, ব্যাপক বিজেপি এখানে লিড করেছে, নিরীহ মানুষের উপর এখানে অত্যাচার করছে। রাস্তাঘাটে বয়স্ক লোক, সত্তর বছর লোক, যে বাজার করে বাড়িতে যাচ্ছে তাকে ফেলে মেরেছে, বুকে মেরেছে, নাক ফাটিয়ে দিয়েছে। যে বাড়িতে মহিলারা আছে, পুরুষ মানুষ নাই, সেই বাড়িতে গিয়ে অত্যাচার করছে, দরজা ভাঙে সেখানে ঢোকার চেষ্টা করছে, শ্লীলতাহানির একটা প্রচেষ্টা করছে। এই রকম একটা পরিবেশ দাঁড়িয়েছে। প্রশাসনকে বারবার বলার পরও প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। এখানে প্রশাসন এবং তৃণমূলের দুষ্কৃতীরা একত্রিতভাবে এখানে অত্যাচার চালাচ্ছে। এখনও সময় আছে, যদি প্রশাসন সতর্ক না হয়, এখানকার যারা দুষ্কৃতী তারা যদি ঠিক না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি তার উচিত ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত হবে। ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেসের কর্মী যুক্ত নয়, কোনো কর্মী সমর্থক যুক্ত নয়, কোনো নেতৃত্ব যুক্ত নয়, সম্পূর্ণ পারিবারিক ভিত্তিতে এই ঘটনাটা ঘটেছে। কম বেশি যেটুকু হয়েছে, বিজেপির কিছু কর্মকর্তাই বরঞ্চ এটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করেছে। যেহেতু লোকসভা নির্বাচনে তারা প্রচারে বলেছিলেন লক্ষাধিক ভোটে এই আসন জিতবে, কিন্তু সেটা তৃণমূল কংগ্রেস কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে দশ হাজারে জিতেছে। তেরো রাউন্ড পর্যন্ত আমরা জিতেছিলাম, পনেরো রাউন্ড পর্যন্ত আমরা জিতেছিলাম, পরের তিনটে রাউন্ডে আমরা হেরে দশ হাজারের লিড পেয়েছি। সেই যে মাটিটা ওদের দক্ষিণ দিনাজপুর থেকে সরে গেছে এবং কর্মীদের মনোবল বাড়ার লক্ষ্যে একটা মিথ্যা অভিযোগ নেতৃত্ব করছে। তৃণমূল কংগ্রেস এই ধরনের কাজ করে না। দক্ষিণ দিনাজপুরের যে মাটিটা ওনাদের পায়ের তলা থেকে সরে গেছে, সেটার জন্যই রাজনৈতিকভাবে এরা পরবর্তী ইলেকশন নির্বাচন পরবর্তীকালে ঘটনায় একটা রূপ দেওয়ার চেষ্টা করেছে। আমরা খোঁজখবর রেখেছি, আমরা খোঁজ নিয়েছি, আমাদের দলীয় স্তরে আমরা খোঁজ নিয়েছি। সম্পূর্ণ পারিবারিক বিষয় নিয়ে ঘটনাটা।